হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তোমরাও কি আমার মতো বাসন মাজা শিখতে চাও? তো তাড়াতাড়ি বিয়ে করে নাও, কারণ বিয়ের পর দেখতে পারবে তোমার শ্বশুরবাড়ির লোকজন তোমাকে হাতে ধরে যত্ন সহকারে সব কাজ শিখিয়ে দিবে, কোনো টেনশন নেই। আর দেখতে পাচ্ছ এখানে আমার কত থালা বাসন হয়েছে। সত্যি কথা বলতে প্রতিদিন সকালে আমার এক গামলা করে থালা বাসন হয়। সত্যি কথা বলতে এত থালা বাসন ধুতে ধুতে না এখন আমার বিরক্ত ধরে গেছে, কারণ প্রতিদিন প্রতিদিন এত বাসন না ধুতে মানে ভালোই লাগে না, কি বলবো। আর কলের পাড়ে এত মশা, ওর জন্য ওইদিকে আমি দেখতে পাচ্ছ পিছন দিকে ডিমের কার্টুন ধরিয়ে নিচ্ছি। মানে এত মশা, তবুও মানে মশাই কামড়ায় মশাই কামড়ায়। আর এদিকে দেখো বাসন ধুইতে ধুইতে আমার কোমরই লেগে গেছে। এই বয়সে এই পরিস্থিতি গাইস, আরও তো দিন পরেই রইলো, তাহলে চিন্তা করা যায়। সো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন আমি জামা কাপড় ধুচ্ছি। আসলে আমাদের এদিকে আজকে মোটামুটি এক দেড় মাস থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। মানে এত বৃষ্টি কি বলবো, রোদ্দুর তো ওঠেই না। তোমরা তো আকাশটা দেখতেই পাচ্ছ কীরকম মেঘলা হয়ে আছে। আর মানে এত জামা কাপড় হয় গাইস প্রতিদিন, কোথায় যে মেলবো এত জামা কাপড় আমি সেটাই বুঝতে পারি না। আমার বর যখন কাজে যায় তখন সকালে একটা পরে যায়, ওটা ভিজে যায়, আবার ওটা দুপুরে চেঞ্জ করে, আবার দুপুরে পরে যায়, আবার রাত্রে এসে চেঞ্জ করে। এরকম করে তো সারাদিনে মানে তিন চারবার জামা চেঞ্জ করে। আর আমার ছেলের কথা কি বলবো, তোমরা তো জানোই যে ছোটো বাচ্চাদের কত জামা কাপড় লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ যে ছেলে মানুষের প্যান্ট, মানে জিন্সের প্যান্টগুলো এত নোংরা হয় যে ঘষতে ঘষতে জীবন চলে যাবে, তাও নোংরা যাবে না গাইস। তোমরা তো জানোই, তোমাদেরও তো ধুতে হয় কাপড়। আর যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এখানে আমি সব জামা কাপড়গুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এখন না মানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদারটা বাইরে এত ভালো লাগছে না, মানে কাজ করেও একটা শান্তি। কিন্তু একটা জিনিসের জন্য শান্তি নেই, সেটা হলো মশা। আর এদিকে আমি ডিমের কার্টুনটা ধরিয়েছিলাম, সেটাও শেষ হয়ে গেছিলো, এত মশা কামড়াচ্ছিল কি বলবো। আর এদিকে এখন আমার ছেলে খিদে পেয়ে গেছে, তাই একটুখানি ছেলেকে ফেনা ভাত খাইয়ে দিচ্ছি।
হুম, ওই ভাইটা খায়া নিবে না? খাবে ওই ভাই? তুই খাবি? খাবি ভাই? তুই খাবি?
ফেনা ভাত আর আলু ভাজা করেছিলাম।
খাবে ভাইটা? খাবে?
আর ছেলে এত টপর টপর কথা বলে না, কি বলবো, তোমরা শুনলে পাগল হয়ে যাবে, তোমরা তো টপর টপর কথা বলে। আর এইদিকে আমারও খুব খিদে পেয়েছিল, তাই আমি আমার শাশুড়ি মাকে বলেছি অল্প কাঁঠালের রস করতে।
ওইটা আনলে তো ভাইটা আর দেখা যাবে না, ওইটা আনলে ভাই আর দেখাই যাবে না। তখন কেমন?
তো শাশুড়ি মা এখন কাঁঠালের রস করে দিয়েছে আমাকে, এখন আমি অল্প খাবো। আর না সত্যি কথা বলতে একটা কথা আমার খুব মনে পড়ছিল এই কাঁঠালের রসটা দেখে। পুচকে না ছোটোবেলায় এরকম পটি করতো। আমাদেরও লজ্জা ঘৃণা সব ত্যাগ করতে পারবে, কোনো অসুবিধা নেই। লজ্জা ঘৃণা ত্যাগ করার জন্য বিয়ে করো আর বাচ্চা নাও, দেখবে লজ্জা ঘৃণা তোমাদেরও কিছু থাকবে না। আর এদিকে দুপুরের রান্নার সময় হয়ে গেছে, ওর জন্য আমি অল্প একটু কচু কেটে নিচ্ছি।
কারণ আলুর যে দাম এখন, আলু তো যদিও দিব, একটা আলু দিব আর মানে কচুটাই বেশি দিব, কারণ আমাদের এদিকে পঞ্চাশ টাকা কেজি আলু, পঞ্চাশ টাকা কেজি আলু খাওয়া সম্ভব না গাইস।
সো গাইস, ফোনের আমার চার্জ শেষ, বাই বাই, অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে।